তোমরা কম বেশি মোবাইলে নিশ্চয়ই গেমস খেলো, এটা কম তো হবে না, বরঞ্চ বেশিই হবে, কি বলো? যাই হোক, আজকে আমরা কথা বলবো মোবাইল গেমস নিয়ে।
তবে না।
মোবাইল গেমস খেলা নিয়ে নয়, গেমস কী করে তৈরি করা হয় সেটা নিয়ে, আর এই গেমস তৈরি কারা করে তাদের নিয়ে। তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আমি নিয়ে আসি উচ্চশিক্ষা আর কেরিয়ার সংক্রান্ত নানান তথ্য, যা তোমাদের সাহায্য করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে কি পড়াশোনা করবে আর কিভাবে করবে তার দিশা ঠিক করতে। এবারে টপিকে ফিরে আসি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে গেম ডিজাইন বা ডেভেলপমেন্টের জন্য ডিপ্লোমা বা সার্টিফিকেশন কোর্সে ভর্তি হওয়া যায়। তবে ডেভেলপমেন্টের দিকে যেতে হলে তোমাদের সিএস বা প্রোগ্রামিং পড়তে হবে, কারণ তোমরা গেমসের অ্যালগরিদম ডেভেলপ করবে। আর যদি ডিজাইন সাইডে যেতে চাও তাহলে গ্রাফিক্স, ভিএফএক্স বা অ্যানিমেশন শিখতে হবে। ডেসক্রিপশনে আমি কিছু পরীক্ষার লিস্ট দিয়ে দেবো যা গেম ডিজাইনের জন্য উল্লেখযোগ্য। এছাড়াও গেম ডিজাইন অ্যান্ড প্রোডাকশনের ওপরে ডিপ্লোমা ও সার্টিফিকেশন কোর্সও করানো হয়। এই পেশায় স্টার্টিং স্যালারি মোটামুটি 9 লাখ টাকা, তবে এটা নির্ভর করছে মাল্টিপল ফ্যাক্টরসের ওপরে। আমার রিকোয়েস্ট, তোমরা নিজেদের প্লিজ একবার ডিউ ডিলিজেন্স করে নিও। ভিডিও ইনফরমেটিভ লাগলে ফলো করো। Thanks for watching.